আমার আল্লাহ বলে, বান্দারে আমি তোর আল্লাহ, তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। আমি তোর চাইতে শক্তিশালী প্রাণী আমি হাতি বানায়াছি, তোর চাইতে শক্তিশালী প্রাণী আমি উটকে বানায়াছি, তোর চাইতে শক্তিশালী প্রাণী আমি বাঘ বানায়াছি, তোর চাইতে শক্তিশালী আমি গরুকে মহিষকে বানিয়েছি। ওরে বান্দা, আমি আল্লাহ তোকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি রে বান্দা। এর কারণে তোর চাইতেও শক্তিশালী প্রাণীগুলাকে আমি আল্লাহ তোর গোলাম বানায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেন কথাগুলো, বুঝেন। মানুষের ইশারায় বাঘ চলে না, চলে না ভাই? সার্কাস খেলা দেখেছেন? হ্যাঁ, সার্কাসে বাঘ আসে, হ্যাঁ, সার্কাসে বাঘ আসে, এরপরে হাতি, এরপরে বাবাজি ওই হাতির পা যদি আমাদের পেটে তুলে দেয় তাহলে লাড়ি উড়ি সব বেড়ে যাবে। এই হাতি বাবাজি মানুষের গোলাম চলে, গোলামতি করে। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি। কয়টা কসম কেটেছে জানেন? আমার আল্লাহ চারটে কসম কেটেছে। ওয়াতিন ওয়াজাইতুন ওয়াতুরিসিনিনা ওয়াহাযাল বালাদিল আমিন। চারটে আপনার ভাই শোনা, আমাকে যদি বলেন যে দলিল ভিত্তিক শুধু কোরআনের আয়াত আর হাদিস পড়েন, আমি চালিয়ে দেবো, কিন্তু বোঝানোর জন্য বাবাজি আমাকে এদিক ওদিক লাত মারতেই হবে, বোঝানোর জন্য এক্সাম্পলের দরকার আছে। মুসলমান বাবাজির আমার ভাই জানেরা, তো চারটে কসম কেটে আমার আল্লাহ বলছে, বান্দা রে, তোকে দুনিয়ার জমিন আমি আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি। ওরে বান্দা, আমি আল্লাহ তোকে বড় মায়া করে আদর করে সৃষ্টি করেছি রে বান্দা। আমি যদি তোকে দুনিয়ার জমিনে যদি অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম রে বান্দা, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না, এমন কোন সার্জেন ছিল না তোর চোখ দুটাকে ফিরাইয়া দেয়। আমি আল্লাহ তোকে যদি বুবা করে দুনিয়াতে পাঠায়া দিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার এমন কোন সার্জেন ছিল না তোর জবান থেকে আবার কথা বের করিস। কিন্তু যে বান্দারে, ওই জবান দিয়া তোর মাকে যখন ডাক দিস, তোর মার কলেজা ঠান্ডা হয়ে যায় রে বান্দা। তোর আব্বাকে যখন ডাক দিস, তোর আব্বা জানের কলেজা ঠান্ডা হয়। কিন্তু বান্দা রে, ওই জবানটা আমি আল্লাহ তোকে দিয়েছি বান্দা রে, ওই জবান দিয়া তোর মাকে মা বলে ডাক বাধা নাই, বাবাকে বাবা বলে ডাক বাধা নাই, কিন্তু মাঝে মাঝে আমি আল্লাহকে ডাকলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ, এই জবান আল্লাহর দান, যদি বুবা করে পাঠিয়ে দিত পৃথিবীর কোনো ডাক্তার পারতো না, তাহলে আমাদের সমাজে কালা মানুষ থাকতো না। এই অন্ধ করে যদি পাঠিয়ে দিত পৃথিবীর কোনো ডাক্তার পারতো না আমাদের চোখের দৃষ্টি ফেরাতে। ভাই যুবক রে শোনা, আমার দয়ার নবী কাল কিয়ামতের মাঠে আপনাকে আমাকে সাফায়াত করে জান্নাতে নিবে ভাই। ওই নবীর আদর্শটাকে একটু গলার মালা করে নাও ভাই। সোনা মানিক, ওই নবীর আদর্শের সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও ভাই। আমার নবী পাক সাহেব লাউলাক দো জাহানের নবী, মুসনাদু বাজ্জার জগৎ বিখ্যাত একটি কিতাব বাবা। এই কিতাবটি একটা হাদিস এসেছে, হাদিসখানা আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির হাদিস, নবীর জবান মুবারকের কথা। আমার কথা মিথ্যা হতে পারে, নবীজির কথা মিথ্যা নয় বাবাজি। তো নবীজি কি বলছেন? আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসাল্লুনা ফি কুবুরিহিম, এবং কবরে তারা সালাত আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজে কি করে না, আপনার কবরে কি করে? নামাজ পড়ে। আমার নবী যেই দিন মেরাজে যাচ্ছেন বাবাজি, সেই দিন দেখছেন মুসা নবী তার রওজার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব কবরে থেকে তারা জিন্দা থাকে, সশরীরে জিন্দা থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, তাহলে আমার নবী যেহেতু জিন্দা, আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই বাবাজি। قد رفع لي الدنيا فأنا أنظر إليها وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كافة হাজি। ব্রাদার ইসলাম, আমার নবী ওয়াজ করছেন, বায়ান করছেন। হাদিস যেটা আছে আমাদের মানা দরকার আছে না নাই ভাই? হাদিস কোরআন যেখানে আমরা আছি সেখানে আমার নবীজি বায়ান করছেন যে আমার আল্লাহ পাক সমগ্র দুনিয়াটাকে আমার সম্মুখে তুলে ধরেছেন, ফলে ইহা আমি দেখতেছি। কতদিন দেখবে, কতদিন দেখবে? হাদিসের শেষ অংশে বলছেন ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফাহাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু আমার নবী আপনার নবী তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারি মানাজিলাহুম। হাত্তা দাখালা আহলুল জান্নাতি, কোন কোন ব্যক্তি জান্নাতে যাবে, এবং হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম আহলুন নারি, নার মানে জাহান্নাম, নার মানে কোন কোন ব্যক্তি জাহান্নামে যাবে এবং জাহান্নামের কোন মঞ্জিলে থাকবে সেটাও আমার নবীজি সাহাবাদের বায়ান করে শোনায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই শোনা, ওই নবী বোধহয় আমাদের মতো নাকি? হিজরতের রাতে একটা ঘটনা ঘটেছিল, মনে আছে আপনাদের? আমাদের সমাজে দেখা যায়, দেখবেন বাপদক্ষী মানুষেরা বেশি বলতে পারবে এই বিষয়টা, বাপদক্ষী মানুষেরা বেশি বলতে পারবে। এখন সাপে কামড়াইলে আপনাদের দিকে হসপিটালে নিয়ে যায় না গো? সাপে কামড়াইলে হসপিটালে নিয়ে যায়, কিন্তু এই বাপ চাচারা কিন্তু একটা সময় ছিল এরা কিন্তু হসপিটালে নিয়ে যেত না, এরা নিমের ডালে সাইজ করে ফেলতো। কিসের ডালে? নিমের ডালে। কি গো চাচা, ছিল না এরকম নিমের ডাল দিয়ে রোজারা? হ্যাঁ, ওই নাম নাম ওই নাম জারুয়া বিসিরে নাম হাসিতে খেলিতে। এরকম ছিল না আপনাদের দেশে দল? হ্যাঁ, আমার দাদু ছিল এক পণ্ডিত বাবাজি, ওই শুরু করতো বাবাজি, নিমের ডাল দিয়ে আর চতুর্দিক দিয়ে বসতো, শুনতেও মজা লাগতো। আর চান্দিতে না আছো বিশরে কোন খণ্ডে ঝাড়িব, আর নিমের ডালে ঝাড়িয়া বিষ তোকে পাতালে নামাবো। ও বিষ ঝাড়িল ওয়ার শহর বেনার্জি। বাপদাদরা করেছে এগুলা। এখন কিছু হলি বাবাজি, ওই জঙ্গল থেকে এসে যদি একটা দিয়ে দেয় বাবাজি, তা আমাদের থুথু দিলে বোধহয় বিষ ভালো হয়ে যাবে নাকি, আরো বাড়বে। বক্তা সাহেব মানুষ, তারপরও কিন্তু মনে হয় ইমাম সাহেবের থুতু দিলে বোধহয় ভালো হয়ে যাবে, হবে না? হ্যাঁ, কিন্তু বাবারে, ওরা হিজরতের পাহাড়ে মাকড় সাই, কবু তোর তার ডিম পাহাড়িয়া বসিল সেথায়। ধরতে গেছি একটা, চলে গেছে আর একটাতে বাবাজি। শোনা, হ্যাঁ, মানে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই হিজরতের সঙ্গী, হিজরতের সঙ্গী। বাবারে, যেই নাবিকে নিয়ে আমরা এত কাদা ছোড়াছুড়ি করি, যেই নাবিকে নিয়ে আজ আমাদের সমাজে এত তাণ্ডব, এত ঝামেলা, ভাই শোনা, আমি আপনাদেরকে বলবো ভাই, ঝামেলা যে আমরা করি, আসলে নিজেকে একটু চিন্তা করে আমরা দেখি তো ভাই, আমি নিজে কি, একটা বার চিন্তা করেন তো, নিজের চোখের দিক দিয়ে 5টা মিনিট বিবেকের আদালত আল্লাহ দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে একটু চিন্তা করে দেখেন তো যে আমার হাত কি গুনহাই, কতটা গুনহা করেছে না কতটা নেকি করেছে, আমাদের জবান কতটা গুনহা করেছে না নেকি করেছে। আজকে দেখেন ভাই, সমাজে দেখবেন আপনিও মুসলমান, আমিও মুসলমান, এই দাড়ি রাখাটা আপনাদের ইমাম সাহেবও বলেছে সুন্নাত, আমিও বলছি সুন্নাত, তাই তো দাড়ি রাখাটা। তো এই দাড়ি যারা কাটে বা চুল যারা কাটে, বলেন বিধর্মী বেশি হয় না মুসলমান বেশি হয়? এরা নাপেতেরা বিধর্মী বেশি হয় না মুসলমান হয় বেশি? কথা বলেন একটা গো, বিধর্মী বেশি হয়। মনে হচ্ছে মানুষ ঝিমায়া গেছেন। যাক, শেষ করে দিচ্ছি বাবাজি। হ্যাঁ, তাহলে কয়েকবারে আপনারা থেমে দিচ্ছেন কেন? তাহলে বিধর্মী বেশি হয়। যারা ভাই দাড়িটা কাটেন, আমি আপনাকে বলছি না, আপনাকে আমি জোর করে বলবো না তুই দাড়ি রাখ, না হলে তোকে এই করবো ওই করবো, তুই রাখবি না, কবরে যাবি তুই, তোর কবরে তুই যাবি, তুই বুঝবি কেমন লাগে। একটা সেকেন্ডের আজাব সহ্য করা যাবে না। 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। জাহান্নামের বায়ান করার টাইম আমার হাতে আর নাই বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানার তো দাড়িটা একটা বিধর্মীতে কাটছে, বলেন, ওই দাড়িটা যখন কাটে, দাড়িগুলা ধরে ধরে মনে হয় আর পকেটে ভরে রাখে নাকি? কি বলে মানে ভাই, ভরে রাখে? পায়ের তলে পড়ে না, পড়ে না, পায়ের তলে পড়ে না, পড়ে না। নবীজির একটা সুন্নাত, নবীজির একটা সুন্নাতের দাম আমরা কেউ দিতে পারবো? উহুদ পাহাড় যদি একদিকে হয় আর নাবির একটা সুন্নাত যদি একদিকে হয়, কোনটার দাম বেশি? নাবির সুন্নাতের দাম বেশি। অথচ ভাই, আপনি আপনার সেই নাবির সুন্নাতটাকে গিয়ে বিলেট মারলেন, মারার পরে বিলেট তো মারলেন মারলেনই, তারপরে আপনি একটা বিধর্মীর পায়ের তলে ফেলাইয়া দিলেন। ভাই, বিবেক দিয়ে ভাবেন, বিবেক দিয়ে চিন্তা করেন, কত বড় নাফরমানি করেন আল্লাহর সাথে, কত বড়। তারপরেও আমার আল্লাহ আপনাকে না খাইয়া মারে না। আল্লাহর দেওয়া বাতাস ব্যবহার করছি আমরা, আল্লাহর দেওয়া সূর্যের আলাবন ব্যবহার করছি আমরা, আল্লাহর দেওয়া পানি ব্যবহার করছি আমরা। আমার আল্লাহ সব কিছু আমাদেরকে দিতেই আছে। আমার আল্লাহ পাকের সেই নাবির সুন্নাতের বাবাজি সেই দাড়িগুলাকে ওই বিধর্মী পা দিয়ে লাথিয়ে লাথিয়ে সারাদিন মান লাথালো, লাথানোর পরে ওই আপনার দাড়িগুলা কুড়ে কুড়ে বলেন খুব সুন্দর জায়গায় তুলে থয় না সবচাইতে নোংরা জায়গাতে নিয়ে যে ফেলে? বলেন, নোংরা জায়গাতে নিয়ে যে ফেলে। ভাই ফিরে আসেন, দাড়ি রাখলে ভাইরে সম্মান কমে যাবে না, বরঞ্চ তোমার সম্মান আরও বেড়ে যাবে, তোমার ইজ্জত আরও বেড়ে যাবে, তোমার চেহারাতে আরও নূর আমার আল্লাহ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই যুবক, আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। বাবাজি আমার ভাই জানেরা, আমার একটা কথা শেষ বেলায় আর একটা মেশাল আপনাদেরকে দিয়ে আমার বক্তব্য ইতি করছি। বিষয়টা হলো যে আমরা যে বলি রুজির মালিক আল্লাহ, ইমাম সাহেব, বৃদ্ধ বাবজিরা, নামাজি মুসল্লিরা ডাক দিছে নামাজের জন্য, আপনি বলছেন কাজ নিয়ে সময় পাই না, ঠিক না বে ঠিক? আছে না সমাজ এরকম? আবার কিছু ব্যক্তি আছে মাচানে বসে বলে যে আমি নামাজ না পড়তে পারি আমার ইমান ঠিক আছে, এরকম কথা বলা লোক আছে না নাই? আছে। ওর ইমান এত ভালো যে বাবাজি আমার আল্লাহর হুকুম, নামাজ হলো কার হুকুম? আল্লাহর হুকুম। সেই হুকুমকে অমান্য করে বলছে আমি নামাজ না পড়তে পারি আমার ইমান ঠিক আছে। নামাজ পড়ে যে ব্যক্তি বাবাজি লোকের গাছের কাঁঠালের পাতা চুরি করে লিসে ছাগলকে খাওয়াচ্ছে, লোকের ভুঁইয়ের গহমা কাটি লিসে খাওয়াচ্ছে, ও যেমনি ভাবে বাবাজি পাপি, ইও তেমনি ভাবি পাপি। নামাজ এমন একটা জিনিস যে নামাজে বাবাজি আপনার গুনহাকে দূর করতে পারবে না, সে নামাজ নামাজি না। কথাটা বুঝতে পারলেন? আমার নামাজ নামাজে দূর করবে, আপনার পাপ মোচন করে দেবে। আমার নবীর ওই হাদিস যদি আমি টানতে যাই যে মিথ্যা বলিও না, তো চোর দেখছে চুরি করলে তো সকালবেলা যদি নবী জিজ্ঞাসা করে চুরি করেছো নাকি, তাহলে তো যদি বলি যে মিথ্যা, যদি বলি চুরি করিনি, তাহলে তো মিথ্যা বলা হয়ে যাবে। এই মিথ্যা বলা থেকে একটা জিনিস থেকে সব দিক পরিষ্কার হয়ে যায়। তা নামাজ যদি আপনি পড়েন, তা নামাজ পড়লে আপনার মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা বিষয় হলো, নামাজে আল্লাহর সাথে সবচাইতে নিকটতম জায়গা হলো নামাজের ভিতরে সেজদা অবস্থায়। সেজদা যখন মানুষ যায় তখন আল্লাহর ভিতরে আর মানুষের আর আল্লাহর বান্দার ভিতরে কোনো পর্দা থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান যুবকের আমার ভাই জানেরা, আমাদের সমাজে বাবাজি দোয়া করা উঠিয়ে গেছে। কি করা উঠে গেছে? দোয়া করা। ফরজ নামাজের পরে দোয়া করা উঠিয়ে দিয়েছে। ভাই শোনা, আমার নবী বলেছেন ফরজ নামাজের পরে এবং গভীর রাত্রের দোয়া আমার আল্লাহর কাছে খুব তাড়াতাড়ি কবুল হয়। জোরে বলো সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, তাহলে দোয়া করা ছাড়বেন না, আপনারা রাখবেন? হ্যাঁ রাখবেন। সুবহানাল্লাহ। বাবাজি দোয়া করবেন, ইমাম সাহেব দোয়া করার পক্ষেই আছে বাবাজি। আব্বা জান আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আমাদের ভিতরে এক পা ফাঁক করতে করতে এখন বিশাল পা ফাঁক করা হয়ে গেছে। বিশাল বলে কি শয়তান ঢুকে যাবে, তো শয়তান যদি এদিক দিয়ে পা ফাঁক করলাম তো শয়তান তো এদিক দিয়ে আর এক ফাঁক হয়ে গেল রে ভাই, আর এদিক দিয়ে আর এক ফাঁক হয়ে গেল তো কি করবি এখানটা দিয়ে? আমরা কি করি, কাঁধে কাঁধ মিলাই বাবাজি, তারা বাঁধে বুকে হাত আর আমরা বাঁধি নাভির নিচে হাত। আন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মিনাস সুন্নাতি ওয়াদউল কাফফা আলাল কাফফা ফিস সালাতি তাহতা সুররাতি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির জামাই, উনি একজন আল্লাহর নবীর সাহাবী এবং জামাই, নবীজির পিছনে নামাজ পড়েছেন। উনি বলছেন সুন্নাতি তরিকা হলো তাহতা সুররাতি, নাভির নিচে হাত বাঁধাটাই হলো সুন্নাতি তরিকা। জোরে বলে সুবহানাল্লাহ। ভাই আপনি একটা হাদিস দিচ্ছেন, আবু দাউদ শরীফে আছে ওই হাদিসটা। যারা এই মার্কা, যারা লেডিজ মার্কা, তাদের হাদিসটা আছে আবু দাউদ শরীফে। কি হাদিস আছে, কে বায়ান করছে? তাউস রহমতুল্লাহ আলাই। তাউস রহমতুল্লাহ আলাই উনি আপনার সাহাবী নয়, উনি আল্লাহর নবীর জামাই নয়, উনি সাহাবী নাই, উনি হলেন একজন তাবিঈ, অর্থাৎ সাহাবীদের পরের ধাপ। সাহাবী কাদেরকে বলে? যারা ইমানের সহিত চর্ম চক্ষু দ্বারা নবীজিকে দেখেছে এবং ইমান নিয়ে কবরে গেছে, এদেরকে বলা হয় সাহাবী। কথা বুঝতে পেরেছেন? তাহলে বাবাজি ইনি সাহাবী নয়। এই তাউস রহমতুল্লাহ আলাই বলছেন যে নবীজি বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়তেন, এখন ইনি নবীজিকে দেখেননি, নবীজির পিছনে নামাজ পড়েননি। আর হযরতে আলী উনি বাবাজি নবীর পিছনে নামাজ পড়েছে। বলেন এইনার হাদিসটা শক্তি বেশি না নবীজির জামাইয়ের হাদিসের শক্তি বেশি? কোনটা বেশি?
নবীজির জামাইয়ের হাদিসটা শক্তি বেশি। ইনা তাবিঈনদের কথাকে আমরা আমল করব, কিন্তু আগে দেখব সাহাবি থেকে পাচ্ছে কিনা। সাহাবি থেকে যখন না পাবো তখন আমরা তাবিঈর ধাপে ধাপ বাড়াবো। বুঝতে পারলেন বাবাজি আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, দলিল দিলে বহুত আছে বাবা। আমাদের সমাজে বহুত ফেতনা, এই ফেতনার দিকে যায়েন না বাপ। আমাদের বাপ দাদু 14 গোষ্ঠী যেগুলা করে এসেছিল না, তাদের মধ্যে ভুল থাকতে পারে, ভুল মানুষ মাত্রই আছে, ভুল থাকতে পারে, তার জন্য সংশোধন করেন। তাই বলে বাবাজি এক বালতি গরুর পেশাবে, এক বালতি গরুর পেশাবে জামা ভিজিয়ে দিয়ে গায়ে দিয়ে নামাজ হয়ে যাবে, এর একটা মৌলবীর কথা না গাঁজাখোরের কথা ভাই? বুঝতে পারছেন? তারপরে বাবাজি একটা ধনী মানুষ, একটা গরিব মানুষ বড় মাছ খেতে চাইছে, মন চাইছে যে বড় মাছ খাবো, একটা গরিব মানুষ। তো এই গরিব মানুষ বড় মাছ খাওয়ার জন্য জাহান্নামে চলে যাবে, এটা একটা মৌলবীর কথা না গাঁজাখোরের কথা ভাই? বুঝতে পারছেন না আমার কথাগুলা? নবীজি নাকি মূর্খ ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ, যার শিক্ষক স্বয়ং আমার আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার নাবিকে কত রকম ভাবে তৈহীন করে তারা বাবাজি, তাদের বাবা উস্তাদ লাগে না। এই মাল থাকলে যথেষ্ট, এই মাল থাকলে যথেষ্ট, আচ্ছা সাইজ করে দিবে, হ্যাঁ সাইজ করে দিবে, জাল হাদিস টাল হাদিস গুলি আর বেদাত টেদাত গুলি সাইজ করে ফেলবে, ই কোন দিকে যাবে আর রাস্তা খুঁজে পাবে না বাবাজি। কিন্তু বাবা সোনা মানিকেরা ভাই আমার, আমি একটা কথা বলি ভাই গো, এই হাদিস নিয়ে ছিনিমিনি করিও না ভাই, আল্লাহর নাবির কথাকে নিয়ে ছিনিমিনি করিও না। হাদিসের মধ্যে বাবাজি সহি আছে, মুরসাল হাদিস আছে। যেই হাদিসটা বললাম তাউস রহমতুল্লাহ আলাই থেকে, ওইটা বাবাজি মুরসাল হাদিস। আর মুরসাল হাদিস হলো কাটাযুক্ত হাদিস। বাবাজি শিয়ালদা থেকে লালগোলা পর্যন্ত একটা ট্রেন লাইন আছে, আছে না নাই? তো ওই ট্রেন লাইন যদি ভাই এতটা কাটা থাকে, ট্রেনটা কি যাবে? তো ওই হাদিসটা বর্ণনা করছেন তাউস রহমতুল্লাহ আলাই, একজন তাবিঈ, তার আগে সাহাবী থাকা দরকার ছিল, অতএব সাহাবী নাই, এর জন্য মুরসাল হাদিস। অর্থাৎ মুরসাল হাদিসের ওপর তখনই আমল করব যখন সাহাবী থেকে না পাবো। অতএব আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা অনুসারী হয়ে চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। বাবাজি আমার সোনা মানিকেরা, আমাদের সমাজে আর কাদা ছোড়াছুড়ি করিয়েন না ভাই রে। আমরা একজনকে বলি নাই যে কিয়াম না করলে কাফের হয়ে যাবে, এরকম কোন ব্যক্তি বলতে পারবে? কিয়াম করলে কাফের হয়ে যাবে এই কথা বলতে পারবে কেউ? কারো বাবার ক্ষমতা আছে? কিয়াম না করলেও কাফের হবে না, কিয়াম করলেও কাফের হবে না, বরঞ্চ কিয়াম করলে সওয়াব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ 4775 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মসজিদি ইউহাদ্দাসুনা ফাইদা কামা কুমনা কিয়ামা। আমার নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে ইয়াজলিসু মা'ানা ফিল মসজিদি, মসজিদে বসে তারা আলোচনা করতেন। তো নবী যখন দাঁড়িয়ে যেতেন তো নবীর তাজিমে, নবীর সম্মানে, আমার নবীজির সম্মানে সাহাবারা সবাই দাঁড়িয়ে কিয়াম করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কতক্ষণ তারা দাঁড়িয়ে থাকতো? যতক্ষণ পর্যন্ত আমার নবীজি তার কোনো বিবির ঘরে না প্রবেশ করতেন ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা বলবো যে নবীজি তো তাদের সামনে হাজির ছিল, আমাদের সামনে তো হাজির নাই। প্রশ্ন আছে না নাই ভাই? প্রশ্ন আছে। আমার ভাই আপনারা শুনেন, একটা আয়াত আপনারাও জানেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আপনি কি দেখেননি? আপনি একটা বাংলা কোরআনে দেখেন গা, এটাই লেখা আছে, এটা বাংলা কোরআনে দেখেন গা। আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে, হাতির বাহিনী, হস্তি বাহিনী, ওই আব্রাহা বাদশার যে ঘটনা, সেই ঘটনা আমি টানতে যাচ্ছি না। তো ওই কাবা শরীফ ধ্বংস করতে গিয়েছিল, ওই হাতির বাহিনীকে আমার আল্লাহ আবাবিল পাখি দিয়ে আপনার দুই পায়ে দুটা কঙ্কার পাথর আর ঠুটে একটা করে পাথর দিয়ে সাইজ করেছিল। আমার নবীকে আল্লাহ বলছে, আপনি কি দেখেননি, আপনি কি নজর করেননি যে ওই হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি? আমার নবীজি তখন কোথায়? আমার নবীজি তখন মায়ের গর্ভে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে বলেন মায়ের গর্ভে থেকে দুনিয়ার কিছু দেখতে পেয়েছি? দুনিয়ার কিছু দেখেছি? দেখিনি। বলেন আমি যখন স্টেজে এসেছি, আপনারা যারা এখানে হাজির ছিলেন তারা দেখেছেন না দেখেননি? দেখেছেন? আপনারা দেখেছেন মানে আপনারা হাজির আছেন বলেই দেখেছেন নাকি? আর একটা আয়াত আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আমার আল্লাহ আদ জাতিকে ধ্বংস করে দিয়েছিল। ওই তাফসিরই দেখেন, আলাম তারা, আপনি কি নজর করেননি বা আপনি কি দেখেননি আমি আদ জাতিকে কিভাবে ধ্বংস করেছি? অর্থাৎ হাজার হাজার বছর আগেকার ঘটনা, ওটাও আমার আল্লাহ বলছে আপনি কি দেখেননি যে আপনি কিভাবে তাদেরকে সাইজ করে দিয়েছি। অতএব আল্লাহ পাক আল্লাহর দেওয়া শক্তিতে আমার দয়ার নবী।